বানাচ্ছি alu potoler torkari. প্রথমে আলু পটলটা ভেজে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এবার দিচ্ছি জিরে ফোড়ন, দিচ্ছি হিং, দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার জল দিয়ে মশলাটা নাড়াচাড়া করলাম। এবার দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু নুন। এবার আলু পটলটা দিয়ে দিচ্ছি ভেজে রাখা। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমার আলু পটলের তরকারি হয়ে গেছে। নামানোর আগে দিচ্ছি কসৌরি মেথি আর সামান্য গরম মশলা। আমার alu potoler torkari সম্পূর্ণ রেডি। যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে তবে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।